Hello friend, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আর একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে নিয়ে চলে এলাম। তো এখন বাজে সকাল 7টা, তো আমি ঘুম থেকে উঠে পড়েছি আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এই দেখো, বর নিয়ে এসেছিলো গোলাপ ফুল, সেইটাকে আমি কাঁচের গ্লাসে করে জল দিয়ে রেখেছি। এই দেখো এখানটায় সাজিয়ে রেখেছি। তো ফুল আমার খুবই ভালো লাগে। তো তারপর এই যে সকালের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো সকালে বলতে খুব সকালে নয়, টিফিন টিফিন খাওয়ার পর। তো সকালে একবার বাসন ধোয়া হয়ে গেছে, যেটা বাসি বাসন বলে আর কি, সেটা আর দেখাইনি। তো শাশুড়ি মা আমি মিলেই সকালের কাজটা করি, তো সেটা সবাই জানো যে, এই জন্য আর কিছু দেখালাম না। তো আমি যেগুলো করি সেগুলোই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি আর কি। তো এই দেখো আমাদের মুড়ি টুড়ি সব খাওয়া হয়ে গেছে। তো রান্না বসে বলে সেই জন্য হাঁড়িটা এগুলো ধুয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো। তারপর দেখো বরের দুটো জামা প্যান্ট ছিল, আর আমার মেয়ে যে খেয়েছিল সেই কাঁথা কাপড় আর জামা ছিল, সেইগুলোই একটু ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে মেলে দেবো, তোমাদেরকে সেটা শেয়ার করে দিচ্ছি। তো ভাগ্নে আছে, তো সেই জন্য আর কি ভিডিও বানাতে একটু সাহায্য হয় আর কি, একটু হেল্প করে দেয় ও আর কি। কী বলো তো, একা হচ্ছে যে ভিডিও বানানো একটা হচ্ছে আলাদা ব্যাপার, আর কেউ যদি ভিডিও করে দেয় সেটা আলাদা ব্যাপার। তো ভিডিও করে দিলে খুবই সুবিধা হয়, আর একা একা করলে খুবই কষ্টকর। তাও তোমাদেরকে এতদিন সবসময় কি সে আর আমার বাড়িতেই থাকবে, একদিন হলেও তো বাড়ি যেতে হবে নাকি। তো ওই জন্য আর কি একটু এখন হেল্প হচ্ছে যতদিন আছে। তারপরে এদিকে আনাজ টানাজ কাটা হয়ে গেছে হচ্ছে আর কি, কারণ 10টা বেজে গেছে, রান্না বসাতে হবে। তো তারপরে এদিকে দেখো মেয়ে আর ভাগ্নি উপরে খেলতে বসে পড়েছে, আর ওর কপালে লাল টিপ পরিয়ে দিয়ে এরকম কুমকুম দিয়ে পরিয়েছে ওর দিদি ভাই। তো সেইটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর আমি নিচে যাওয়ার আগে ওকে একবার একটু জল খাইয়ে দিলাম। এখন একটু খেলা করুক, আমি গিয়ে রান্নাগুলো সেরে নিই, ও তার ওর দিদির সাথে খেলা করুক। এখানে ও বসে বসে বেশ অনেকক্ষণ খেলছিল ওর দিদির সাথে। তো সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব যে আমি টুকিটাকি ঘরে তোমাদের বারবার বলছি, একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো আজকের মতন টাটা, সবাই সুস্থ থাকবে। তো thank you.